কোচবিহার থেকে শুরু হওয়া সিপিআইএমের বাংলা বাঁচাও যাত্রা শুক্রবার সপ্তম দিনে ব্যাপক সাড়া ফেলল মালদার মানিকচক ব্লকে। পদযাত্রায় অংশ নিয়ে রাজ্যের তৃণমূল সরকার এবং কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে একযোগে সুর চড়ালেন সিপিআইএমের রাজ্য সম্পাদক মহম্মদ সেলিম। শুক্রবার সকাল নটা নাগাদ মালদা শহরের এলআইসি মোড় থেকে বাংলা বাঁচাও যাত্রা শুরু হয়, যা অমৃতি, মিল্কি হয়ে মানিকচক হয়ে মথুরাপুরে প্রবেশ করে। এরপর মথুরাপুর বোচাহি থেকে ভূতনি ব্রিজ পর্যন্ত সিপিআইএমের পক্ষ থেকে পদযাত্রা করা হয়। পদযাত্রায় নেতৃত্ব দেন সিপিআইএমের রাজ্য সম্পাদক মহম্মদ সেলিম, সিপিআইএমের রাজ্যনেত্রী মীনাক্ষী মুখার্জি, শতরূপ ঘোষ। এছাড়াও উপস্থিত ছিলেন সিপিআইএম মালদা জেলা সম্পাদক কৌশিক মিশ্র, সিটুর জেলা সম্পাদক দেবজ্যোতি সিনহা সহ আরও অনেকেই।
কিন্তু পুলিশের সয়লাব কেন? যখন শামশেরগঞ্জে দাঙ্গা হচ্ছিল তখন পুলিশ কোথায় ছিল? ছ ঘন্টা শামশেরগঞ্জে আগুন লেগেছে, সরকারি গাড়ি পুড়েছে, মানুষ খুন হয়েছে, সপরিবারে খুন হয়েছে হরগোবিন্দ, কিন্তু তাও দেখা গেল পুলিশ নেই, থানা কিছু দূরে ছিল। আর এখন যেহেতু মমতা ব্যানার্জি এসছেন বলে কেন এলেন মালদা মুর্শিদাবাদে? মালদা এসে তিনি কজন নেতা, বড় কথা যে মালদার কথা বলছি, মালদায় কজন তৃণমূলের নেতার সঙ্গে কথা বলেছেন, কজন মানুষের সঙ্গে কথা বলেছেন? প্রশাসনকে এসে বলে গেছেন যাতে সব মৃত ভোটার থাকে, যাতে বিএলওর ওপর চাপ তৈরি করা হয়, যাতে দাঁড়িয়ে যত সব শিফটেড লোক আছে, ডুপ্লিকেট লোক আছে, সেগুলো ভুয়ো ভোটার থাকে, এটা তার কাজ। আর তৃণমূলে ভয় হচ্ছে। তুমি যখন হুমায়ুন কবির বললে তার উদাহরণটা কি? তৃণমূলের এমএলএ এটা বললে না কেন কোথাও? তৃণমূলের প্রাক্তন মন্ত্রী এটা বললে না কেন? বিজেপির প্রাক্তন প্রার্থী লোকসভা সেটা বললে না কেন? তাহলে যারা বিজেপি তৃণমূলের মধ্যে আদান প্রদান করেছিল তাদের মধ্যে খালবালি হচ্ছে, এটুকু বলতে পারি।
আচ্ছা, বিজেপিকে সাহায্য করতেই হুমায়ুন কবির এসব করছে, কি বলেন?
এটা তৃণমূল বলছে, কারণ তৃণমূল এর আগে করেছে তো, যখনই তৃণমূল থেকে এরকম কিছু বলে তৃণমূলেরা বলে দেয়, কারণ তৃণমূল জানে মমতা এটা করে এসছে।
আজকে ডিভিশন বেঞ্চ রায় দিল যে।
আমরা বলি ধর্মের সঙ্গে রাজনীতি মেশাবেন না। এক, ধর্মের সঙ্গে রাজনীতি মেশালে কি হয়? এখন এই হুমায়ুন কবির নিজে কালকে বলেছে, সেটা বলছে না কেন? কি বলেছে? যে মমতা তাকে নির্দেশ দিয়েছিল অধীর এবং সেলিমকে হারানোর জন্য হিন্দু মুসলমানের মধ্যে উস্কানি তৈরি করতে হবে, সে করে হলো। তাহলে আরএসএস মমতাকে বলেছে এখানে একটু মুসলমান মুসলমান করতে হবে, একটু হেজাব পড়তে হবে, একটু সিদ্দিকুল্লাহ চৌধুরীকে নিতে হবে, একটু ইমাম বরকতিকে নিতে হবে। তাহলে আরএসএস বিজেপিও হিন্দু সাম্প্রদায়িকতা রাজনীতি করতে পারে, এই বিভাজনের রাজনীতি হলো। এখন দাঁড়িয়ে এটা করার পরে পঁচিশ বছর ধরে লোকে বুঝে গেছে। এর আগে মুকুল রায় বলেছে সে বিজেপি তৃণমূলের মধ্যে যাতায়াত করেছে, শুভেন্দু বলেছে মমতা কি করেছেন, কিভাবে সিপিএম এর অফিসগুলো ভাঙতে বলেছিলেন, পোড়াতে বলেছিলেন। আর এখন হুমায়ুন বলছে যে মমতা কিভাবে বলেছিলেন অধীর সেলিমকে হারানোর জন্য সাম্প্রদায়িক উস্কানির কথা বলতে হবে। আর মমতা কেন বলেছেন? কারণ মোহন ভাগবত যা বলেছে মমতা তাই করেছেন। তো তুমি আমাকে প্রশ্ন করছো এটা বলেছে, এরা সব এরা সব পুতুল নাচের পুতুল, আসলে পরিচালক কে রাজনীতি সেটা দেখতে হয়। জামিন পাবে, পার্থ পেল, এর আগে অনেকে অন্যান্য পেয়েছে, কেন পাচ্ছে? কারণ এটাকে বলে setting, A C double T I N G, বুঝেছো? এই সেটিং রাজনীতি আমরা অনেকদিন ধরে বলছিলাম, এখন লোকে বুঝতে পারছে। ইডি, সিবিআই, অভয়াকাণ্ড হোক, প্রাইমারি শিক্ষক নিয়োগের ক্ষেত্রে হোক, দুর্নীতির প্রশ্ন হোক, নারদা হোক, সারদা হোক, চিট ফান্ড হোক, এই সবেতেই দেখা যাবে উপকৃত হয়েছে বিজেপি তৃণমূল দুজনেই, অর্থনৈতিকভাবে এবং রাজনৈতিকভাবে। এই জন্যই এদের কেউই জেলে থাকবে না, শাস্তি পাবে না। এই জন্য আমরা মানুষকে বলছি, নবান্নকে শাস্তি ছাপ্পান্ন দেবে না। নবান্ন এবং ছাপ্পান্নকে টাইট করতে হলে রাস্তা মানতে নামতে হবে মানুষকে। এই জন্য বাংলা ভাষা যাবে। অদ্ভুত কথা, ও একটা প্রশ্ন করেছিল না, এটা বলে দাও। তোমরা এমন জিজ্ঞেস করছো যে আপনি কি লজেন্স খাওয়ার পক্ষে না লজেন্স খাওয়ার বিপক্ষে? দাঁড়াও, এই বাচ্চা ছেলেরা লজেন্স খায়, তুমি যদি ডায়াবেটিক হও, তুমি যদি লজেন্স খাও, তোমাকে আমি বারণ করবো। তাহলে আমরা বলেছি মোদি হোক, মমতা হোক, তোমার গিয়ে বাবরি মসজিদ ভাঙা হোক, রাম মন্দির গড়া হোক, জগন্নাথ মন্দির তৈরি করা হোক, মহাকাল মন্দির তৈরি করা হোক, মন্দির, মসজিদ, গির্জা, গুরুদুয়ারা মানুষ যুগ যুগ ধরে গড়ে উঠেছে, গড়ে তুলেছে। সরকারের এটা কাজ নয়। যখন সরকার করছিল তখন প্রশ্ন করছিল না কেন? করছেন মোদি যখন করছে, যোগী যখন করছে, তখন তুই প্রশ্ন করছো না কেন? আর তৃণমূল যখন হুমায়ুন কবির হিন্দু মুসলমানের মধ্যে সেন্টিমেন্ট তোলার জন্য উস্কানিমূলক বক্তৃতা করলো, তৃণমূল সাসপেন্ড করলো না। আর এখন যখন বাবরি মসজিদ করার কথা বলছে তখন সাসপেন্ড করছে। তাহলে তৃণমূলের রাজনীতি বুঝে নাও।
তো আপনার সঙ্গে
এই যে তুমি যখন যোগাযোগ করছো, কথা বলছো, সবাই করে আমার সঙ্গে যোগাযোগ।
আচ্ছা, আরেকটা কি বলবেন এটাকে?
এই তো মন্দির মসজিদ রাজনীতি, এটাই তো তফাৎ। কালকে তোমাকে তো হিন্দুকে মুসলমান, মুসলমানকে হিন্দু বলে দাবি করে, এটাই তো করছে।
আজকেও কেন্দ্রে কেন্দ্রের বঞ্চনার জন্য তৃণমূলের সংসদে
আমি বলছি বাঁধ, আমি বলছি নদী, আমি বলছি সার, আমি বলছি কালোবাজারি, আমি বলছি দুর্নীতির বিরুদ্ধে। আর তোমাদেরকে দিয়ে আর এস এস তৃণমূল প্রতিদিন বোঝাচ্ছে হিন্দু আর মন্দির মসজিদ বলো। আরে আরেকটা কিন্তু গোটা বঞ্চনা চলছে। আমরা যখন বলতাম তখন বলতো এরা নাটক করছে, কিন্তু এরা এমপিরা কি ঘাস কাটছে গিয়ে তৃণমূলের? তারা পার্লামেন্টে কি বলছে? আর আমি বলেছি মমতা ব্যানার্জি যদি সাহস থাকে তাহলে একটা হোয়াইট পেপার বার করুক যে কত টাকা কোন খাতে পাওনা আছে। আর তৃণমূল বিজেপির যদি সাহস থাকে তাহলে তারা একটা বার করুক হোয়াইট পেপার যে কত টাকা দিয়েছে কোন খাতে, আর তার খরচ কি হয়েছে, আর যে দুর্নীতি হয়েছে তার বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছে, বলবে না।